আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, my home district ত্রিনদীর Mohona city of hilsa ইলিশের বাড়ির চাঁদপুর জেলার আউটার স্টেডিয়ামে আয়োজিত হয়েছে মাসব্যাপী বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইং। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছিলেন। আজকে এই ভিডিওর মাধ্যমে সেই মেলার দ্বিতীয় দিনের খানিকটা ক্ষুদে চিত্র আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নিজে ভিডিওটি দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল ও দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি।
হাইমচরের পানের স্বাদ লাগে যে প্রচুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। চাঁদপুরেতে আছে আরো মিনি কক্সবাজার, ইলিশ মাছের জন্য খ্যাত জানে বিশ্ববাজার। এমন জেলায় জন্ম আমার শুকর প্রভুর। চাঁদপুর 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 ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদ।